ঋণ দেওয়ার লোক খুঁজে পাচ্ছেন না জনতা ব্যাংকের কর্মকর্তারা। ঢাকা উত্তর এবং পশ্চিমের শাখা ব্যবস্থাপকদের সঙ্গে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের বৈঠকে এমন কথা জানিয়েছেন কর্মকর্তারা। সামান্য ঋণের আশায় ব্যাংক থেকে ব্যাংকে ঘুরতে থাকা লাখো উদ্যোক্তার দেশে রাষ্ট্রের অন্যতম বড় ব্যাংকের কর্মকর্তাদের এমন দায়সারা আচরণে রীতিমতো ক্ষুব্ধ এবং বিরক্ত এমডি ডিএমডিরা। সহকর্মীদের উদ্দেশ্যে তাদের পরিষ্কার বার্তা, আমানত এবং ঋণ দেওয়ার লক্ষ্য পূরণে ব্যর্থদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। রিজভী নেওয়াজের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
রাজধানীর সোনারগাঁও রোডে জনতা ব্যাংকের ঢাকা উত্তরের বিভাগীয় অফিসে ছাপ্পান্নটি শাখার ব্যবস্থাপকদের সম্মেলন।
না না, আমি খুব হতাশ হইতেছি। ঢাকা নিয়ে আমার আরো আগে বসা দরকার ছিল। ঢাকার অবস্থা এত জঘন্য অবস্থা, আমি পরশু দিনটা পাইছি।
আমানত আনার দিকে সবার আগ্রহ থাকলেও নতুন ঋণ দেওয়ার ক্ষেত্রে শাখা ব্যবস্থাপকদের অনাগ্রহ ছিল চোখে পড়ার মতো।
দুই হাজার চব্বিশ সালে একটা ঋণ দিচ্ছে পনেরো লাখ টাকা। না সেটাই, পনেরো লাখ টাকা যদি একজন ডিজিএম দেয়, আপনার কয়জন? তিরিশ জন মানুষ। তিরিশ জন মানুষে কি করেন আপনি? ও আসে ওদের মতো আসতেছে যাইতেছে, গল্প গুজব করতেছে, এই তো চিত্র। আর চালানোর ক্ষেত্রে আপনার উল্লেখযোগ্য ভালো আছে, হ্যাঁ ভেরি গুড।
ব্যবসায়িক ঋণ বা অন্য সিসি এগুলো আমাদের একটু কমই দেওয়া আছে।
গুলশানে আপনি বিনিয়োগ করতে পারেন না, এই কথা আপনি বলবেন আর আমি বিশ্বাস করব, এটা বলার কোনো সুযোগ নেই।
স্যার, ওখানে বড় বিনিয়োগ আসে স্যার, দুইশো কোটি আড়াইশো কোটি তিনশো ছোট বিনিয়োগ আমি।
ওটা ছাড়াও আছে রে ভাই, আপনি ব্র্যাক ব্যাংকে যায় দেখেন,
ব্যাংকের এমডি বলেন, সরকারি ব্যাংক চাকরি যাবে না, কাজেই কোনো মতে দিন গুজার করে আর পার পাওয়া যাবে না।
ধ্বংস করে দিয়েছে। আমার রংপুরে একজনও এজিএম নাই, ইয়ে ডিজিএম নাই, রাজশাহীতে আমার ডিজিএম নাই, ডিভিশনাল অফিস কোনো ডিজিএম নেই। তো রেডি হয়ে যান, ওই যে এই ছয় সাত জনের মধ্যে থেকে চলে যেতে হবে। নিরিবিলি ভাবে কোনো রকমে জাস্ট ওই যে ওয়ান টাইম এক্সিটের মতন বেরিয়ে যাওয়ার চিন্তায় আছে, সেই সুযোগ নাই। ওই যে বলছি না, তালিকা হইতেছে উপর থেকে নিচে, নিচ থেকে উপরে।
বেক্সিমকো, অ্যাননটেক্স, বিসমিল্লাহ গ্রুপ, ক্রিসেন্ট লেদারের মতো বড় ঋণে ব্যাপক লুটপাটে ধুঁকতে থাকা জনতা ব্যাংককে খাদের কিনার থেকে টেনে তুলতে দেশব্যাপী শাখা ব্যবস্থাপকদের সঙ্গে বৈঠক করছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা।
দেখবো তোকে কে ফলে পড়েছে, আমরা ফলটা দেখতে চাই।
Rizvi Nawaz, Channel I, Dhaka.